সিস্টেমই কাটা হয়, ফাইল সংযোজন আছে, অফিসিয়াল খরচের কারণে 1 লাখ টাকায় ধরেন 20,000 25,000 টাকা সরকারি খরচ হয়ে যায়। সুতরাং কেউ যদি 70-75% কাজ করে তাহলে আপনি মনে করবেন এই লোকটা 100% কাজ করেছে। আপনি এবার বলেন, প্রতি বছর যদি 50 লাখ টাকা মিনিমাম বরাদ্দ হয়, তাহলে আমার ইউনিয়নে 50 হলে আপনার ইউনিয়নে কত হবে? 3 ডবল হবে। 1.5 কোটি টাকা বরাদ্দ পাবেন, 2 কোটি বরাদ্দ পাবেন, 5 বছরে 10 কোটি টাকা বরাদ্দ পাবেন। হ্যাঁ, আপনি 5 বছরে 10 কোটি টাকার কথার কথা বললাম আমি, কম বেশি হতে পারে, এটাকে আবার কেউ শিওর করে নিয়েন না। এই বরাদ্দের 50% যদি কাজ হয়, 60% যদি কাজ হয়, 70% যদি কাজ হয়, একটা রাস্তাও বাদ থাকার কথা না। এরপরে দ্বিতীয়, আমি কাউসার ভাইকে আসার পরে বলছি এই রাস্তাগুলোর আইডি পড়ছে কিনা। কাউসার ভাই হয়তো খেয়াল করে নাই, অবশ্যই হয়তো এই রাস্তাগুলোর আইডি পড়েছে। এই আইডি পড়া রাস্তার কাজ কেন হয় না? এই কাজগুলো করা একদম সহজ। আমি তো আইডি পড়া রাস্তার কাজ 1.5 বছরে প্রায় 3.5-4 কোটি টাকার বাজেট নিয়ে এসেছি আমি। এটার জন্য করতে হয় কি একটু বলি আমি। এই আইডি পড়া রাস্তাগুলো চেয়ারম্যানের পকেট থেকে কিছু টাকা খরচ করতে হয়। একটা আইডি পড়া রাস্তার মেজারমেন্ট করার জন্য ইঞ্জিনিয়ারের পিছনে কিছু খরচ আছে, ফাইল উপর পর্যন্ত নেওয়া পর্যন্ত কিছু খরচ আছে। 5 কোটি টাকার বরাদ্দ আনতে গেলে আপনাকে 50,000, 1 কোটি 1 লাখ টাকা খরচ করতে হবে। কিন্তু এই টাকাটা পাবে, টেন্ডার পাবে একজন কি বলে কন্ট্রাক্টর, আপনি পাবেন না। এই যে 1 লাখ গেল আপনার পকেট থেকে, এটাই ফাও। আমার কথা বুঝাইতে পারি নাই। আমার দেশের কোনো চেয়ারম্যান এই রিস্কটুকু নিতে চায় না যে আমি 50,000 খরচ করব, ফিডব্যাক কি, 1 লাখ খরচ করব, ফিডব্যাক কি। আপনি জনগণের সেবা করতে আসছেন আর এখানে এসে 50,000 1 লাখ টাকার হিসাব করেন আপনি, তাইলে আপনি নির্বাচনে কেন 1 কোটি টাকা খরচ করলেন? ওই নির্বাচনের 1 কোটি খরচ করা বন্ধ করেন। 5 বছরের জনগণের পিছনে বেশি না, 10 লক্ষ টাকা খরচ করেন। পরবর্তীতে ভোট চাওয়ার জন্য জনগণের কাছে আসা লাগবে না, জনগণ আপনার কাছে যাবে। শোনেন, এই ভোকাস কথাগুলো থেকে বিরত থাকবেন। আমি আপনাদের কাছে সর্বশেষ কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর চাই। 1 নম্বর, আমার কাউসার ভাই, একটু দাঁড়ান ভাই আপনি। আমার কাউসার ভাই কি ওদের চেয়ে বেশি বড় দুর্নীতিবাজ? যে কয়জন প্রার্থী আছে, আমি জানি না প্রার্থী কোন ধরনের, কাউকে চিনিও না আমি, কিন্তু আপনাদের কাছ থেকে আমি সাক্ষী চাই, যে কয়জন প্রার্থী আছেন তাদের থেকে আমার কাউসার ভাই কি যোগ্য না অযোগ্য? তাদের চেয়ে কি দুর্নীতিবাজ না দুর্নীতি মুক্ত মানুষ? কাউসার ভাইয়ের মাধ্যমে ওদের চেয়ে ইউনিয়নটা ভালো চলবে না খারাপ চলবে? কাউসার ভাইয়ের মাধ্যমে কি নির্যাতিত হবে না ভালো থাকবে? কাউসার ভাইয়ের মাধ্যমে টিআর, কাবিখা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, এই জায়গাগুলো টাকা দিয়ে দেওয়া হবে না ফ্রি দেবেন? তাহলে আমার ভাইকে নির্বাচিত করতে আপনাদের বাধাটা কোথায়?
বলেন, আপনাদের বাধাটা কোথায়? হ্যাঁ, বাধা একটা জায়গায় আছে, আমি জানি। বাধাটা কোন জায়গায়? আপনারা ভোট ঠিকই দেবেন, কিন্তু আমার দেশের কিছু চোরগুলো ভোটগুলো চুরি করে নিয়ে যাবে। আপনাদের এখন কাজ আছে, কাজ হলো শুধু ভোট দিলে হবে না, আপনারা শুধু ভোটার নয়। আজকের থেকে আমরা কাউসার ভাইয়ের শুধু ভোটার নয়, আমরা কাউসার ভাইয়ের ভোটার এবং কর্মী। কাউসার ভাইয়ের ভোটার এবং তার ভোটের পাহারাদার। এই 5টা বছর ইউনিয়নে সুন্দর থাকার জন্যে, 5টা বছর ইউনিয়নে ভালো থাকার জন্যে আমি বলবো, আজকে 11 তারিখ, 16 তারিখ পর্যন্ত 5টা দিন আপনার জীবনটাকে কোরবানি করেন। মানুষ জীবনের অনেক কিছু পাওয়ার জন্য অনেক কিছু ত্যাগ করে, কি কথা বলেন না কেন? আপনার মেয়ের বিয়েতে আপনি রাত জাগছেন না? আপনার ছেলের বিয়েতে আপনি রাত জাগছেন না? বলেন না। বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিতে গিয়ে রাত জাগছেন না আপনি? পিকনিক করতে গিয়ে রাত জাগছেন না? আপনি এখন থেকে একটা রাত ঘুমাবেন না। ঘুমালেও আপনি এখন ঘুমান। 16 তারিখে যদি ভোট হয়, 15 তারিখ সন্ধ্যায় ভোট কেন্দ্রে ঢুকে যাবেন। ওই রাতটা আপনি ঘুমটা বন্ধ করেন, ওই রাতে আপনি ঘুমাবেন না। কেন ঘুমাবেন না? কোনো চোর যেন আপনার ঘরে ঢুকতে না পারে। ঘর আমার, সম্পদ আমার, বাড়ি আমার, আলমারি আমার, টাকা আমার, তুমি চুরি করবা বুক ফেলা, এটা হতে পারে না। আমার ঘরে কোনো চোর যদি ঢোকে, চোরের হাত কাটতে হবে। বুঝেন নাই কথা? আপনার ঘরে চুরি করতে দেবেন কাউকে? আপনার ঘরে কাউকে চুরি করতে দেবেন? তাতে যত বড় লিডার হোক, আপনার ঘরে কাউরে ডাকাতি করতে দেবেন? যদি সুযোগ পান ওকে রাখবেন? তা ভোট আপনার সম্পদ না? কথা বলেন না কেন? ভোট আপনার সম্পদ না? এ দেশে তারা কতটুকু কাজ করবে এটা আপনি হিসাব করেন। আমি এখানে কোনো দল বুঝি না। জাতীয় নির্বাচনে দল থাকে, এটাতে কোনো দল নেই। এটা স্থানীয় নির্বাচন, এটা স্থানীয় নির্বাচন, এখানে কোনো দল নেই, এখানে কোনো মার্কা নেই। এখানে মার্কা কাউসার ভাই, এখানের মার্কা জনগণ, এখানের মার্কা মহিষাসুরের উন্নয়ন। কি ঠিক আছে? মহিষাসুরের উন্নয়নের লক্ষ্যে ভোট চোর, ভোট ডাকাতদের প্রতিহত করার জন্য আগের রাত থেকে ভোট কেন্দ্রে ঢুকবো, ভোট পাহারা দেব। কতক্ষণ থাকবো? সারা রাত থাকবো। প্রয়োজনে ওখানে তাহাজ্জুদের নামাজ পড়বো, ওখানে খিচুড়ি পাকানো হবে, ওখানে খাবো, সবাই একত্রিত হয়ে খাবো। ঠিক আছে? হ্যাঁ, ও রাত থেকে সকালবেলা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে সারাদিন ভোট পাহারা দেব। মা বোনদেরকে আশ্বস্ত করবো, আপনারা ভোট দেন হাত পাকায়, কোনো ভয় নেই। এরপরে সন্ধ্যার আগ পর্যন্ত ভোট কেন্দ্রে ভোট পাহারা দিয়ে কাউসার ভাইয়ের বিজয় ঘোষণা নিয়ে বাড়ি ফেরবো ইনশাআল্লাহ।
আমার সম্পদ কেউ চুরি করতে আসলে যেমন ওকে ছাড় দেই না, আমার ভোট কেউ অন্য কেউ দিতে আসলে ওকেও ছাড় দেওয়া হবে না। আমি আপনাদেরকে সুবিধার কথাটা বলে রাখি, ব্যালটের চেয়ে ইভিএম এর সুবিধা বেশি, রক্ষা করাটা সুবিধা বেশি। একটু টেকনিক বুঝতে হবে। ব্যালট চাইলে দুই তিনটা একসাথে ব্যালট ঢুকানো যায়, কিন্তু চাইলে কেউ আপনার ইভিএম এ আপনার ভোট আর একজন দিতে পারবে না, যদি ভেতরে কেউ দখল না করে। ভেতরে কেউ দখল করতে যাবার ঘাড় চেপে ধরেন, তুই কে বেটা, তুই যত বড় ব্যক্তি হও, তুইও প্রার্থী আমিও প্রার্থী, তুইও ভোটার আমিও ভোটার। কথা বলেন। আজকের নির্বাচনের দিনে কোনো পরিচয় নাই, পরিচয় একটাই, তুমিও ভোটার আমিও ভোটার। সরকারের কাছে তোমার অধিকার যা, আমার অধিকার তা। তুমি ভোটার হয়ে যদি চুরি করতে আসো, আমি ভোটার হয়ে আমার ভোট চুরি করার অপরাধে তোমার হাত কাটতে পারি। বহিরাগত কোনো লোক এলাকায় ঢুকতে দেবেন না। কোন সন্ত্রাস, কোন গুন্ডার কাজ রাজনীতি করা না। তোমার কাজ গুন্ডামি করা, তুমি গুন্ডামি করো, তুমি রাজনীতিতে আসবা না। তোমার কাজ সন্ত্রাসী করা, সন্ত্রাসী করো, তুমি রাজনীতিতে আসবা না। রাজনীতি ভালো মানুষের কাজ। কথা কি বোঝাতে পারলাম? আমি আর একটা কথা বলবো, যেটা আমার ইউনিয়নের মানুষের ছিল। আমার ইউনিয়নের মানুষকে আমি বলিও নাই, তারপরেও আমার প্রতিটা সেন্টারের পাশে 4টা 5টা, ওই কি বলে 25-30টা, ওই যে আমার বরিশালের ভাষায় বলে মুরা পিসা, আপনাদের দেশে কি বলে জানি না, মানে যেই ঝাড়ুটা দিতে দিতে একদম শেষ হয়ে যায় না, ওই ঝাড়ুটা ফালানো ছিল। তো আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমি জানিও না, দেখলাম অনেকগুলো ঝাড়ু, এটা ঝাড়ু কেন? তো মহিলারা দৌড়ে আসছে, হুজুর ঝাড়ুগুলা রাখছি এই জন্য, যদি দরকার হয় তাহলে এগুলা দিয়ে সাইজ করবো। আমার এক পুলিশ একজন মহিলাকে বলছে, আপনি ব্যাগটা এখানে রেখে ভোটে যান। বলে না, আমি এটা নিয়েই ভোট কেন্দ্রে ঢুকবো। ওই কি বলে মহিলাদের কি ব্যাগ যেন থাকে না, ওই ভ্যানিটি ব্যাগ আর কি, কান্দে ঝুলান সাইড ব্যাগ। পুলিশ বারবার বলছে, আর উনি বলে না এটা নিয়েই যাব। পুলিশ বলে কি আছে ওটার মধ্যে? চেইন খুলে দেখে একটা জুতা এক জোড়া। জুতা কেন? কয় হুজুর বলছে এমন জুতা পরতে যেই জুতা যেন তাড়াতাড়ি খোলা যায়। তো পায়ে তো আর জুতা নাই, খুলবো কখন? ব্যাগে নিয়ে এসে চেইনটা খুলে সাথে সাথে মারা শুরু করুন। আমার মা বোনদেরকে বলে দেবেন, কোন ভোট আর কোন ভোট চোর আর ডাকাত যদি আসে, এমন জুতা পরবে যেই জুতা খুলতে যেন সময় লাগে না। কথা বোঝাতে পারলাম? সর্বশেষ মহিষাসুর আর জনগণকে বলবো, দুইটা কাজ করবেন আজকের থেকে। কয়টা কাজ? এক নম্বর কাজ হচ্ছে, আজকের থেকে যেই কয়টা রাত পাবেন, সেই কয় রাকাতে, সেই কয় রাতে, প্রতি রাতে অন্তত কম হলেও অন্যান্য নামাজের পাশাপাশি 2 রাকাত নামাজ পড়বেন কাউসার ভাইয়ের জন্য।
কাউসার ভাইয়ের জন্য তাহাজ্জুদ নামাজের সময় 2 রাকাত নামাজ পড়বেন, এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর কাজ হলো প্রতিদিন কাউসার ভাইয়ের জন্য হাত তুলে দোয়া করবেন, আল্লাহ কাউসার ভাই যদি সৎ হয়, যোগ্য হয়, তাকে দিয়ে ইউনিয়নের ফায়দা হয়, তাহলে কাউসার ভাইকে তুমি বিজয় করো। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ?